আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে শীতের মৌসুম চলে আসছে, আর আমাদেরও শীতের মৌসুমের যে শাকসবজিগুলো লাগানোর দরকার তাই নিয়ে প্রস্তুতি চলতেছে। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে কাজ চলছে অলরেডি, জমিতে কাজ চলতেছে। আর এই ফাঁকে আমরা আমাদের পিছনে যে সবজি লাগানো ছিল, আগে যে সবজি লাগানো ছিল সেগুলো একটু ঘুরে ঘুরে দেখলাম। তো এইখানে পুঁই শাক ছিল, আগের পুঁই শাক অনেক, তো সেই পুঁই শাক এখনও আছে আলহামদুলিল্লাহ। আর এই পাশে দেখতে দেখতে আসলাম যে এই যে মিষ্টি কুমড়া লাগানো ছিল, এখানে মিষ্টি কুমড়া গাছে ফুল আসছে অবশ্য, কিন্তু মিষ্টি কুমড়া হইতেছে না, দাঁড়াইতেছে না। তো তো যাই হোক, এখন না হইলে আর কি করা, সবই আল্লাহর পাকের ইচ্ছা। সামনে এখানে ওল লাগানো ছিল, বাট ওলগুলো তুলতে হবে, আমরা সময়ের অভাবে ওলগুলো তুলতে পারতেছি না, কোনো এক সময় করে তুলবো ইনশাল্লাহ। আমাদের এই সুপার এগ্রো ফার্মের এখানে আমরা দুইটা ঝাল গাছ লাগাইছিলাম মাঝে মাঝে খাওয়ার জন্য। মরিচ হয়েছে ঠিকই আলহামদুলিল্লাহ, কিন্তু পেকে যাচ্ছে। আর দেখেন কি সুন্দর ফলন, কি সুন্দর ঝাল মরিচ হয়েছে আমাদের কাছে। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর এখানে দেখছিলাম আর আল্লাহর নিয়ামতের কথা চিন্তা করতেছিলাম যে এত ছোট গাছে আল্লাহ এত পরিমাণ ফলন আল্লাহ পাক দিছে। তো এখানে ঝাল দেখা শেষ হলো, সামনের দিকে হাঁটতেছিলাম, হাঁটতে হাঁটতে আরেকটা ফল দেখলাম। তো দেখেন আপনারা এই ফল চিনতে পারেন কিনা। এটা আমাদের ভাষায়, আমাদের এদিকে আমরা পানি আমরা বলে থাকি, পানি আমরা। আপনাদের ওইখানে কি নামে চেনেন আপনারা, তো জানলে কমেন্ট করে বললেন। বড়ই গাছ লাগাইছিলাম কিছুদিন আগে, বেশি দিন হয় না, এই মাসখানেক হচ্ছে বড়ই গাছ লাগাইছিলাম, ফুল আসছে আলহামদুলিল্লাহ। ছোট সবেদা গাছও লাগাইছিলাম, তো দেখুন আল্লাহর অশেষ রহমতে সবেদাও দাঁড়াইছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।